Hello and welcome to a new video. আজকে মহামান্য সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি ছিল এবং এক্স্যাক্টলি সেখানে কি হয়েছে সম্পূর্ণ বাংলাতে আপনারা পুরো ব্যাপারটা জানতে পারবেন। তো অনুগ্রহ করে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন এবং যারা নতুন দেখছেন আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলো পেতে কোনো অসুবিধা হবে না। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো আজকে মহামান্য সুপ্রিম কোর্টে কোর্ট নাম্বার পনেরোতে আইটেম নাম্বার চল্লিশে এই ডিএ মামলার শুনানি ছিল এবং আজকে রাজ্যের পক্ষের আইনজীবী তিনি কিন্তু উপস্থিত থাকেননি, সেই জন্য আজকে খুব বেশি শুনানি হয়নি। পরবর্তী ডেট দেওয়া হয়েছে মানে আগামী শুক্রবার দিন এবং সেই দিন আশা করা যাচ্ছে যে ফাইনাল কিছু জাজমেন্ট কিন্তু হয়ে যেতে পারে, যেমনটা বলছেন মাননীয় আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তিনি বলছেন যে আশা আছে পরবর্তী দিন ফাইনাল জাজমেন্ট উঠে মানে হওয়ার আর কি। এবং তার সাথে পঞ্চাশ পার্সেন্ট ডিএ মিটিয়ে দেওয়ার যে ব্যাপার সেই সম্পর্কে যদি বলা হয়, লাইভ হিয়ারিং অনেকেই শুনেছেন, আমরাও প্রচার করেছি সেটাকে। তো সেটা হচ্ছে ব্যাপারটা, মাননীয় বিচারপতি হঠাৎ বলেন তো release at least fifty percent, মানে যেটা দাবি করা কেন্দ্রের হারে আপনারা জানেন যে ডিএ দেওয়ার একটা দাবি করা হয়েছে এবং রাজ্যের তরফ থেকে ব্যাপারটাকে অপোজ করা হয় ফাইন্যান্সিয়াল কন্ডিশনের ব্যাপার দেখি, এবং সেই সংক্রান্ত মামলা কিন্তু এর আগে প্রায় চোদ্দ বার মামলাটার মানে শুনানি হয়নি, উঠেও কিন্তু হয়নি, পরবর্তী ডেট দিয়ে দেওয়া হয়েছে। এবং এই প্রসঙ্গে যখন বলা হয় এবং সেক্ষেত্রে আজকে যেহেতু একটা বিশেষ কারণ দেখি মামলাটিকে পরবর্তী দিন ধার্য করা হয় এবং সেক্ষেত্রে মাননীয় বিকাশ রঞ্জন বাবু তিনিও বলেন যে পরবর্তী দিন, এবং তিনি যে ব্যাপারটা একটু বলেছেন অ্যাকচুয়ালি আর কি, তো সেটা আমরা শেয়ার করেছি একটু আগে। এবং তার সাথে রাজ্যের আইনজীবী তিনি কিন্তু উপস্থিত না থাকার জন্য এই মামলাটি কিন্তু শুনানি আজকে কিছু হলো না। মানে আপনারা দেখতে পাচ্ছেন যে এর আগে যেদিন শুনানি লিস্টেড ছিল এতবার, প্রায় চোদ্দ বার, সেখানে কোনো না কোনো একটা ব্যাপার কিন্তু ঘটেছে, যার জন্য মামলাটি শুনানি কিন্তু পিছিয়ে গেছে, কোনো আইনজীবী উপস্থিত থাকেননি বা কোনো একটা ব্যাপার হয়েছে। তো পরবর্তী দিন যে শুনানির দিন সেটা কিন্তু আগামী শুক্রবার, তো শুক্রবার দিন গুরুত্বপূর্ণ ব্যাপার কিন্তু উঠে আসার সম্ভাবনা রয়েছে। তো পঞ্চাশ পার্সেন্ট ব্যাপারটা নিয়ে হয়তো অর্ডার কপিতে লেখা নাও থাকতে পারে, কারণ এটা কিন্তু একটা অবজারভেশন মাননীয় বিচারপতি তিনি বলেছেন release at least fifty percent, মানে যেটা দাবি করা হয়েছে তার পঞ্চাশ পার্সেন্ট অন্তত রিলিজ করে দেওয়া হোক বা সেটা দিয়ে দেওয়া হোক। তো এখন দেখার বিষয় কি হতে চলেছে, এবং সঙ্গে থাকুন, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের পেজটিকে ফলো করতে ভুলবেন না। এবং আগামী শুক্রবার খুবই ভাইটাল এবং লাইভ স্ট্রিমিং এবং তার সাথে যে পরবর্তী আপডেটগুলো সেগুলো পাওয়ার জন্য সঙ্গে থাকুন, ভিডিওটা লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। এবং এই ডিএ সংক্রান্ত ব্যাপার নিয়ে আপনারা কি মনে করেন, কি হতে চলেছে, অ্যাজাম্পশন কি, আপনাদের কি মনে চলছে ব্যাপারটা, তো সেটা নিয়ে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এবং অর্ডার কপি এলে আমরা সেটা আমাদের সোশ্যাল মিডিয়া পেজে দিয়ে দেবো এবং তার সাথে নতুন একটি ভিডিও মাধ্যমে আমরা সেটা শেয়ার করতে পারি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। Thank you so much for watching.